শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করে জনাব তারেক রহমান তার সদল বলে আস্তে আস্তে ফিরে আসছেন। দোয়া মোনাজাত শেষ হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম সাহেব আগে বেরিয়ে আসছেন এবং এরপরে অন্য অন্যরা আসছেন। এভাবে আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এক এক করে প্রত্যেক নেতারাই বেরিয়ে আসছেন। এরপরে কেন্দ্রীয় অন্য অন্য নেতারা আসছেন, মেজর হাফিজ সাহেব যাচ্ছেন এবং মির্জা আব্বাস সাহেব যাচ্ছেন। এভাবে এক একটি গ্রুপ বেরিয়ে আসছে দোয়া মোনাজাত শেষে।
এবার তাকাইছে আব্বাস ভাই, তো তাকায় না আবার। এই তো আসছে।
এবং এবার দেখতে পাচ্ছি আমরা রিজভী সাহেব আসছেন।
ছেলে মেয়ে আছে?
না, বিয়ে তো করেন
এভাবে একে একে প্রত্যেকেই আসছেন।
বিয়ে করে নাই? বিয়ে করে নাই?
দোয়া মোনাজাত শেষ করে এবার রিজভী সাহেব ধীরে ধীরে এগিয়ে আসছেন তার সাথে সঙ্গে নিয়ে।
রাজনীতির পিছনে লাইফটা শেষ।
উনি বিএনপির মহাসচিব হবে, দেখেন, দেখো তুমি। আমি বলে দিলাম এটা। হইলো কার্যালয়। এই জায়গা না বাসা শ্যামলী না?
শুধু দর্শক, প্রায় আঠারো বছর পরে এই
মনে হয় এ বসে থাকতে সবার সাথে সবাই নিয়ে যেত, এ বসে
হ্যাঁ,
ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে নির্যাতিত এদেশের মানুষ এবং তারেক রহমান সহ আজকে আসলেন শহীদ জিয়ার কবর জিয়ারত করতে।
এর সাথে সবাই ধরে নিয়ে যেত, এর ধরতো না, বসে
তার আব্বার কবর জিয়ারত শেষে ধীরে ধীরে বেরিয়ে আসছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি এবং সেটাই ধারণ করছি।
রাজনীতির মজা এই জায়গায়, যত ঘুরে হোক ভাই। তার মানে মসজিদে মসজিদে যাইবো, ইন্দে যাইবো, এই করবো। হ্যাঁ, ও এদিক দিয়ে হাঁটতাছে মনে হয়,
আজকের এই মাহিন্দ্রক্ষণ আমরা যতটুকু পারি ধারণ করছি এবং অংশগ্রহণ করছি।
ভিজিট করতেছে। ওই যে আর বাপের ওই যে জাদুঘরটা, ওই জাদুঘর মসজিদ, হয়তো বা নামাজ পড়বো, আসর নামাজটা পড়বো মনে হয়,
আমরা দোয়া মোনাজাতে শরিক হয়েছি, অংশগ্রহণ করেছি। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় আজ প্রায় পনেরো লক্ষের কাছাকাছি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে এবং জিয়া উদ্যানে আমরা সেখান থেকেই কথা বলছি।
হ্যাঁ।
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এবং আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে ধারাবাহিক যে কাজগুলো আমি করে থাকি সেগুলোই করে যাচ্ছি।